হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যারা আমার ভিডিও দেখেন তারা সকলে জানেন যে আমি আর্নিং রিলেটেড ভিডিও শেয়ার করি। আর আজকে আপনাদের কোনো আর্নিং রিলেটেড ভিডিও দিচ্ছি না। আজকে আপনাদেরকে দিব IMO Premium ইমো কীভাবে আপনারা ইউজ করবেন। ইমোতে যে পরিমাণে অ্যাড আসে, অ্যাড, এই অ্যাডের কারণে খুবই বিরক্তিকর অ্যাডগুলা। আপনারা কীভাবে প্রিমিয়াম ইউটিউব ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা premium YouTube premium imo download করতে পারবেন এবং ইউজ করতে পারবেন কোনো অ্যাড ছাড়া। আপনারা প্রথমে আপনারা একটা ব্রাউজার চুজ করবেন, সেই ব্রাউজারে আপনারা লিখবেন হ্যাপি মোড। হ্যাপি মোড এখানে দেখতে পাচ্ছেন যে হ্যাপি লেখার হ্যাপি লেখার পরে কিন্তু হ্যাপি মোড চলে আসছে। এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এই সাইটটা চলে আসছে, এই সাইটে একটা ক্লিক করে দিবেন। এই সাইটে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড, এই ডাউনলোডে একটা ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু ডাউনলোড হয়ে হয়ে গিয়েছে, ঠিক আছে। তো ডাউনলোড হয়ে গেলে এখানে আপনারা অ্যাপসটা সিম্পলি ইনস্টল করে নেবেন। যেভাবে আপনারা অ্যাপস ইনস্টল করেন সিম্পলি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি তবুও আপডেট করে দিচ্ছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য। যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনারা সেই অ্যাপসে প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে, হ্যাপি মোড। হ্যাঁ, অ্যাপসটাতে আপনি একটা প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনার একটি অ্যাড শো করবে। আর আপনি যে যখন সবসময় ইউজ করবেন একটা ইমো, এতটুকু অ্যাড তো আপনি দেখতেই পারেন, তাই না? সবসময় অ্যাড থেকে বাঁচার জন্য অ্যাডটা কেটে গেলে এখানে চার্জ বার আসে, আপনি চার্জ বারের ভিতরে চার্জ করবেন ইমো, ঠিক আছে। ইমো চার্জ করবেন। ইমো চার্জ করার পরে এখানে দেখতে পারতেছেন কিন্তু ইমো বেটাও আছে, হ্যাঁ। তারপর আপনার আছে ইমো ইন্টারন্যাশনাল চ্যাট, শুধু ইমোটা আমি এটাতে ডাউনলোড দিয়ে দিচ্ছি, এখানে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নাও, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা যেভাবে ইমো লগ ইন করেন সিম্পলি আপনার নাম্বার দিয়ে ইমোটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ইমোটা প্রিমিয়াম ভার্সন হয়ে যাবে। এখানে কোনো অ্যাড শো করবে না, কোনো কিছু শো করবে না, একদম এইচডি ফুল এইচডি কলে ভিডিও কলে কথা বলতে পারবেন, কোনো অ্যাড শো করবে না, ঠিক আছে। তো সকলে আমার ভিডিওতে লাইক করে দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওতে যদি অবশ্যই কোনো উপকার হয়ে থাকে ভিডিওতে শেয়ার করে দিবেন, আপনাদের কাছে একটা অনুরোধ রইল আমার। তো সকলে আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো জিনিসগুলো উপহার দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। আর কমেন্ট করতে ভুলবেন না আমার ভিডিওতে কেমন লেগেছে। আসসালামু আলাইকুম।